Pakistan কে নিয়ে ভারতের একটা মিসিং অ্যাক্টিভিটিস ছিল। মিসিং অ্যাক্টিভিটিস বলতে যেটা বোঝাচ্ছি যে Pakistan যে আসলে এই মুহূর্তে কোন লেভেলে খেলতে পারে, যেটা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আসলে মাথায় ধরে নাই যে এইভাবে বলটা হঠাৎ করে ইউটার্ন নেবে। প্রথমত আপনি যদি দেখেন, ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরে Pakistan এর যিনি এই মুহূর্তে সেনাপ্রধান আছেন আসিম মুনির, তাকে বেশ কয়েকবার আমেরিকাতে ডাইকা নিছে এবং আমেরিকাতে বৈশা ভারতকে হুঁশিয়ারি দিছিল এই আসিম মুনির। তো আসিম মুনিরের এই উত্থানের পরে নতুন উত্থান যেটা ভারতের জন্য খুবই চিপায় পড়া অবস্থা, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধেও যে কোনো সময় দরকার হলে যুদ্ধে নামবে সৌদি আরব। ভাই, ভারত কই সৌদি আরব কই কেন নামবে? কারণ Pakistan এখানে কি পয়েন্ট। Pakistan এবং সৌদির মধ্যে যেই চুক্তি হয়েছে, আপনারা জানেন যে সামরিক চুক্তি, নিরাপত্তা চুক্তি, প্রতিরক্ষা চুক্তি, সেই চুক্তিগুলোর ভেতরের দৃশ্য দেখে ভারতের অবস্থা কাহিল, বিশেষ করে মোদী সরকারের অবস্থা খুবই কাহিল। মানে মুদ্রা কথা হচ্ছে এটা, ধরেন সৌদিতে যদি কোনো দেশ হামলা চালায়, লাইক ইয়েমেন, Pakistan আবার ইয়েমেনের বিরুদ্ধে লড়াই করতে হবে। যদি ইরান হামলা চালায় তাহলে ইরানের বিরুদ্ধে লড়াই করতে হবে। তবে আমার মনে হয় এদিকটা খুবই কনসার্ন রেখে চলতে হবে যেন আরবিদের আরবিদের মধ্যে কোনো রকম ঝামেলা না হয়। আবার অপরদিকে Pakistan এর বিরুদ্ধে যদি ভারত যুদ্ধ করে অথবা Pakistan এ হামলা চালায়, তাহলে সৌদি মনে করবে সৌদিরে ভারত হামলা চালাইছে, সৌদি এখানে এসে ভূমিকা রাখবে। এমনই এক চাঞ্চল্যকর চুক্তির কথা সামনে আসলো। Pakistan এবং সৌদি আরব দুই মুসলিম ভ্রাতৃপ্রতিম দেশ, আরবদের নিরাপত্তা এবং প্রতিরক্ষা, নিরাপত্তা প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে পারস্পরিক সহযোগিতার জন্য একটি যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হয়েছে এবং স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসনকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসাবে গণনা করা হবে। আর এরপর Pakistan এর ইকোনমি, Pakistan এর অর্থনীতি গতকালকে থেকে শেয়ার বাজার পুরাই আগুন ভাই, ধামধাম ধামধাম করে উপরে উঠতেছে। Pakistan এবং সৌদি আরবের নেতারা এই চুক্তিকে ঐতিহাসিক বললেও নরেন্দ্র মোদীর সরকার খতিয়ে দেখছে যে চুক্তির ভেতরে আরো কি কি আছে, পারমাণবিক ইস্যুটাও এখানে কানেক্টেড কিনা। গতকালকে সন্ধ্যায় সৌদি আরবের রাজধানী রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তিতে স্বাক্ষর করেন। তো ওই সময় সেখানে আপনার Pakistan এর যিনি সেনাপ্রধান আছেন তিনিও উপস্থিত ছিলেন। এই প্রতিরক্ষা অংশীদারিত্ব সংক্রান্ত চুক্তিটি এমন এক সময় ঘোষণা করা হলো যখন সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ইসলি অভিযান চালালো। আর এরপর থেকে আরবদের মধ্যে একটা টেনশন তো ছিল, তো সেই জায়গা থেকে Pakistan কিন্তু চাইলে ইসলিতে তাদের পারমাণবিক মেশিনারিজ অথবা মিসাইল পাঠানোর সক্ষমতা আছে বা তাদের ওই ধরনের কোয়ালিটির মেশিনারিজ আছে। তো সেই কারণে সৌদিকে আসলে কৌশলগত একটা অবস্থান নিল কিনা আমি জানি না।
তো যৌথ ঘোষণাপত্রে বলা হয়েছে, দুই দেশের মধ্যে গত 8 দশক ধরে বিদ্যমান কৌশলগত স্বার্থ প্রতিরক্ষা অংশীদারিত্বের প্রেক্ষাপটে এই যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির উদ্দেশ্য হলো দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করা এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরক্ষা এবং সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা। কোনো এক দেশের বিরুদ্ধে, সৌদির বিরুদ্ধে অথবা Pakistan এর বিরুদ্ধে যদি কোনো দেশ আগ্রাসন চালায়, তাহলে এক দেশ অন্য দেশের হিসাবে তারা লড়াই করবে। এবং এই চুক্তিটি নিজ নিজ দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষার পাশাপাশি এই অঞ্চল জুড়ে, বিশ্ব জুড়ে শান্তি প্রতিষ্ঠায় তারা কাজ করবে। তাহলে বুঝতেই পারছেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আর এখানে আমরা যদি দেখি, এই ঘটনার পর পর পারমাণবিক সুরক্ষা নিয়ে অনেকটা ধোঁয়াশা আছে যে এই চুক্তির বিস্তারিত আসেনি। তবে ভারতের পক্ষ থেকে প্রতিক্রিয়া আসছে, বলছে আমরা এই গুরুত্বপূর্ণ অগ্রগতির দিকে নজর রাখছি এবং আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার উপর সম্ভাব্য প্রভাবগুলো খতিয়ে দেখছি। এখন সৌদিতে ভারতের হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ কিন্তু চাকরি করে, আর সৌদি আরবদের একটা বড় অংশ কন্ট্রোল করে। সো ভারতের উচিত সামনে থেকে সুন্দরভাবে চলা, Pakistan এর সাথে অহেতুক লড়াই ঝগড়া না করা, কারণ লড়াই হলে কোনো দেশের জন্য আমরা শান্তি নেই। আর এই যুদ্ধ কিন্তু এখন অন্যদিকে মোড় নিবে। কোথায় যাচ্ছে পরিস্থিতি আসলে?